মালবাজারের বড়দিঘির রাস্তার দীর্ঘদিনের বেহাল অবস্থাকে কেন্দ্র করে এবার অভিনব প্রতিবাদ করলেন এলাকার চার তরুণ। রাস্তার গর্তে ভরা দুরবস্থার বিরুদ্ধে র্যাপ গানের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে ভাইরাল হলেন তারা সোশ্যাল মিডিয়ায়। এই র্যাপ গানটি লিখেছেন এস কে রুবেল, আর তাতে অংশগ্রহণ করেছেন তার তিন বন্ধু মঞ্জিল, রিয়াজ ও সোহেল। চারজন মিলে গানটির চিত্রগ্রহণ ও পরিবেশনাও করেছেন নিজেরাই। ভিডিওতে বড়দিঘির গর্তে ভরা রাস্তার ছবি ও বাস্তব পরিস্থিতি তুলে ধরা হয়েছে ছন্দে ছন্দে। গানের লাইন যেমন, এই রাস্তা নয় রাস্তা, গর্তে গাড়ি নাচে, এই ধরনের কথায় স্পষ্ট ফুটে উঠেছে স্থানীয় বাসিন্দাদের ক্ষোভ ও দীর্ঘদিনের অবহেলার যন্ত্রণা। ভিডিওটি ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে প্রকাশের পর থেকেই ব্যাপক সাড়া ফেলেছে। অল্প সময়ের মধ্যেই হাজার হাজার মানুষ দেখেছেন ও শেয়ার করেছেন গানটি। অনেকে কমেন্ট করে জানিয়েছেন, এই ধরনের সৃজনশীল প্রতিবাদেই প্রশাসনের টনক নড়বে। স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে বড়দিঘির রাস্তার অবস্থা অত্যন্তই খারাপ। বহুবার স্থানীয় বাসিন্দারা প্রশাসনের কাছে আবেদন জানালেও কাজের কাজ কিছুই হয়নি। সেই ক্ষোভকেই এবার গানে তুলে ধরেছেন এই চার তরুণ। তাদের এই ব্যতিক্রমী উদ্যোগের প্রশংসা করেছেন অনেকেই। Bureau report, Malbazar news T V.